যাচ্ছি, দেখে নাও সবাই, আমি চলে যাচ্ছি। এই যে বাড়ি থেকে চলে আসলাম রাস্তা দিয়ে।
আমরা বর্ষাকালে সবাই কম বেশি মাছ ধরে থাকি সেই পুষ্করিণী থেকে। আজকে সেই পুষ্করিণীর জলটা ছেঁচা হয়ে গেল, তো আজকে সব মালারা মাছ ধরে নিয়ে যাবে। তো এই দেখো আমার মনু, এটা আমার সোনা মনু। তো দেখে কে দেখাচ্ছি, এর নাম হলো রাজলক্ষ্মী। তো এর সাইড দিয়ে চলে যাব সেই পুষ্করিণীর ধারে। তো চলে যাচ্ছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো আর খুশির ভান্ডারে চোখ হয়ে যাও। চলে যাচ্ছি সেই নদীর পুষ্করিণী ধার দিয়ে, সেই পুকুরটিতে, যেটা বর্ষাকালে আমরা সবাই কম বেশি মাছ ধরে থাকি। বর্ষাকালে অনেক মাছ পাই সেই পুষ্করিণী থেকে। তো আমরা পুষ্করিণী চলে আসলাম। তো সামনে পেয়ে যাব এগুলো গোবরের যেগুলো জ্বালানো হয়। এই তো আমাদের বাড়ির পাশ থেকে আসা কিছু ঋষিদেব। দেখো সেই পুষ্করিণীটা কত সুন্দর ছিল, মাছ অনেক ছিল। তো আজকে জলটা ছেঁচা হয়ে গেল, তো মাছ ধরা হয়ে গেছে। এখানে মালারা মাছ বিক্রি করছে। তো ওনারা গোপালপুর থেকে এসেছিলো। তো এই যে আমাদের ঋষিদেব ভাই বোনরা, এই যে তাদের টোং, এই দেখো কিছু মাছ রয়েছে, বাড়িওয়ালা নিয়ে যাচ্ছে। এই তো কাদার মধ্যে মাছ ধরছে। এই দেখো কি সুন্দর দেখাচ্ছে, তাই না? জল যাচ্ছে, দেখো ছেলেটি খেলছে। ভিডিওটি শেষ করে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে দিও। আশা করি অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবে আমার এই খুশির ভান্ডার ইউটিউব চ্যানেল থেকে। এই তো কোনো বৌদিরা বসে আছে, ঝুমরি তালাইয়া বৌদি। এই যে ঋষিদেব পাড়ার কয়টি ছেলে, আর ওখানে আছে।